আজ আবারও প্রশ্নের মুখে রাজ্য সরকারের মানবাধিকার ও আইন শৃঙ্খলা। সোনামুড়া থানাধীন বিজয়নগর জনজাতি এলাকায় গাঁজা বিরোধী অভিযানে নেমে সাধারণ মানুষের উপর নেমে এলো পুলিশের নৃশংস লাঠিচার্জ। আহত হলেন অন্তত 20 জন নিরীহ মহিলা। রক্তাক্ত অবস্থায় গুরুতর জখম এক যুবক। সরকার কি তাহলে এই রাজ্যে ভয় দেখিয়ে শাসন চালাতে চাইছে? সোনামুড়া থানার অধীন বিজয়নগর জনজাতি এলাকা শুক্রবার সকালে চিরাচরিত সরকারি অভিযানের ছদ্মবেশে যেন তাণ্ডব নেমে আসে। গাঁজা বিরোধী অভিযানের কথা বলে বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর এর দল ঢুকে পড়ে এলাকায়। স্থানীয়দের দাবি, গাঁজা ধ্বংসের কাজের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় সাধারণ মানুষকে আতঙ্কিত করা এবং ক্ষমতার বহর দেখাতে। অভিযান চলাকালীন বেশ কয়েকজন মহিলাকে গাঁজা বাগানের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে অভিযানে নেতৃত্ব থাকা অফিসার অসিতাপুর দাস নির্দেশ দেন লাঠিচার্জের। অভিযোগ, মহিলারা কোনো প্রতিবাদ না করলেও নির্বিচারে তাদের উপর নেমে আসে পুলিশের বেধড়ক প্রহার। সেই হঠাৎ লাঠিচার্জে কান্না, চিৎকার আর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে চারিপাশে। স্থানীয় মানুষের বিবরণ অনুযায়ী অন্তত 20 জন মহিলা গুরুতরভাবে আহত হয়েছেন। শরীর জুড়ে ফোলা কালো দাগ। এক উপজাতি যুবক রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। প্রথমে তাকে কমলনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয় পরে। ঘটনার পর জনজাতি এলাকায় ক্ষোভে ফেটে পড়েছে। মানুষের সাফ অভিযোগ, গাঁজা ধ্বংসের নামে সরকার পুলিশকে ব্যবহার করছে সাধারণ মানুষকে দমাতে, ভয় দেখাতে। যারা প্রকৃতভাবে গাঁজার কারবার করছে, রাজনৈতিক ছত্রছায়ায় থাকে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়াই হচ্ছে না। নিরীহ মানুষকে লক্ষ্য করে বরং চলে অভিযানের নামে কর্তৃত্বের প্রদর্শন। এদিকে পুলিশ প্রশাসন ও সরকারের পক্ষে থেকে এখনো পর্যন্ত একটি সরকারি বিবৃতি দেওয়া হয়নি। তবে স্থানীয়রা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নয়তো আন্দোলন আরও তীব্র হবে। রাজ্য সরকারের নীরবতা কি তাদের দায় এড়ানোর চেষ্টা? পুলিশের নিপীড়নে জনজাতি মানুষের ক্ষোভ কোন দিকে গড়ায়, সেটা এখন বড় প্রশ্ন।
স্যার, আমার মাথা ফাটছে।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান।
তারপর হচ্ছে ভিতরে পুলিশে আমারে মারধর করছে, আমরা রবট বাগান ছিল স্যার। তারা নিজের খুশি মতো মেয়ে মানুষে মারছে, ছেলে মানুষ মারছে, অনেকজনে আহত হয়েছে। আমার মাথা ফাটছে, ছয়টা সিল লাগছে স্যার। আমার এখন স্যারে পাঠিয়েছে সিটি স্ক্যান করা লাগবো। এখন আমার মেলাঘর ট্রান্সফার হয়েছে, আমি এখন মেলাঘর যাইতেছি স্যার।
কোন জায়গা এটা?
আমি বিজয়নগর স্যার।
আপনি কোথায় ছিলেন?
কি কারণে? আমি তো রবট বাগান ছিলাম স্যার, তারা গাঞ্জা কাটতে আছে। আমি দেখতেও গেছিলাম কি, আমি রবট বাগানে আসছিলাম, দাঁড়ায় দেখতে আসছিলাম, তারা আলাঙ্কে এসে পড়ে আমাকে যেভাবে মারধর করছে, অনেকজন মেয়ে আহত হয়েছে। আমার মাথা ফেটে গেছে, মাথা ফাটা যাওয়ার পরে আমি আহত হয়ে পড়ে গেছে স্যার।
এখন কি চান আপনারা?
এখন কি চাইবো স্যার, আমি তো কিচ্ছু আর কি বলবো, আমি আমার কর্ম তো আমি এখন কথা বলতে আমার শরীরটা পুরো কাঁপতাছে, যেভাবে রক্ত বার করতেছে sir.
Bureau report, Sangbad Pratiksha.